আসসালামু আলাইকুম ওরহমতুল্লাহি ওবরাকাতুহু। কোরআন এবং হাদিসে অনেক গুনার কথা বর্ণনা হয়েছে। এর মধ্যে একটি বড় গুনাহ হলো চোখের গুনাহ, অর্থাৎ চোখের জিনা। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা নারী এবং পুরুষ উভয়কে চোখের গুনাহ থেকে বেঁচে থাকতে বলেছেন। আল্লাহ তাআলা পুরুষদেরকে বলেছেন, কুল্লিল মুমিনিনা ইয়াগুদ্দু মিন আবসারিহিম ওয়া ইয়াহফাজু ফুরুজাহুম। হে নবী, আপনি মুমিন পুরুষদেরকে বলে দিন তারা যেন তাদের চক্ষু এবং লজ্জা স্থানের হেফাজত করে। ঠিক তেমনভাবে নারীদেরকেও বলেছেন, ওকুল্লিল মুমিনাতি ইয়াগদুদনা মিন আবসারিহিন্না ওয়া ইয়াহফাজনা ফুরুজাহুন্না। হে নবী, আপনি নারীদেরকে বলে দিন তারা যেন তাদের চক্ষুকে হেফাজত করে এবং লজ্জা স্থানকে হেফাজত করে। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা যেমনভাবে পুরুষ এবং নারী উভয়কেই চোখের গুনাহ থেকে বেঁচে থাকতে বলেছেন। যারা এই চোখের গুনাহ থেকে বেঁচে থাকতে পারে না তাদের জন্য ভয়ঙ্কর চারটি শাস্তি রয়েছে। এক নম্বর, যে ব্যক্তি চোখের গুনাহ করে তার অন্তর কালো হয়ে যায় এবং তার ঈমান দুর্বল হয়ে যায়। দুই নম্বর, ওই ব্যক্তি জাহান্নাম থেকে বাঁচার আশঙ্কা কম থাকে। তিন নম্বর, চোখের গুনার কারণে সে অশ্লীল কাজের দিকে ধাবিত হয়। চার নম্বর, চোখের গুনার কারণে সে জাহান্নামে পতিত হয়। আল্লাহ তাআলা আমাদেরকে এই চোখের গুনাহ থেকে বাঁচার তৌফিক দান করুক। আমিন।